আসসালামু আলাইকুম। ঈদুল ফিতরের শুভেচ্ছা। উনত্রিশ দিন সিয়াম সাধনার পর আজ পবিত্র ঈদুল ফিতর দু হাজার পঁচিশ। চলুন আমরা নামাজে যাই। আমরা এখন চলেছি দ্বারিয়াপুর ঈদগাহ, একটি ঐতিহ্যবাহী ঈদগাহ, অনেক পুরাতন ঈদগাহ। সেই ঈদগাহের দিকে আমরা চলেছি এখন। এটা দ্বারিয়াপুর মধ্যপাড়া জামে মসজিদ। এই মসজিদের জায়গাটি দান করেছিলেন আলহাজ ডাক্তার তাজিমউদ্দিন, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, এবং তার বেগম দুইজনের পরামর্শে তিনি এই জায়গাটা দান করেছিলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ,
আমরা চলেছি দ্বারিয়াপুর ঈদগাহের দিকে। সামনে মরিল ভাইয়ের বাড়ির পাশ দিয়ে আমরা চলবো।
লিল্লাহিল হামদ।
সেই পাশ দিয়ে সামনে পথে মাহবুবদের বাড়ি হয়ে সামনের দিকে এগিয়ে চলেছি আমরা। মাহবুব আলম খুব পরিচিত, এই জন্যই দুজনের নাম বললাম। ডান দিকে তাদের বাড়ি। ঈদগাহের কাছাকাছি চলে এসেছি। চলুন হুজুরের বক্তব্য শুনি।
সব যত আছে গাড়ি গাড়ি আপনি খতম কত নেকি পাবেন আমার জানা নেই, কিন্তু কোরআন একটা হরফ করলে দশটা করে নেকি পাবে। এত পাওয়ারফুল একটা কিতাব, অথচ মানুষ জীবনে ডায়েরি হওয়া জীবনে কত ডায়েরি করেছে, কত ডায়েরি করেছেন পড়েছে, প্রেমিক প্রেমিকার কত ডায়েরি করেছেন, কত কিছু করেছেন, কিন্তু আপনার জীবনের ডায়েরি যেটা, যেটা ইহকালের পরকালে আপনার কি বই আপনি সেই ডায়েরিটা খুলে খুলে দেখেন। আবার কেউ খুলেছেন পড়েই রেখেছে, কেমন করে পড়বে? অধিকাংশ মুসল্লি তো কোরআন জানে না যে কোরআন কিভাবে পড়তে হয়। কোরআন পড়া শিখে না, দুনিয়া সব শিখে কিন্তু কোরআন শিখে না। আবার অনেকে কি কোরআন পড়েছে, খতম খতম দিয়েছে, কিন্তু বুঝে দেখি কোরআন কি বলছে, কেন কোরআন এসেছে এরকম বুঝেই দেখলো না। তাই আমাদের জীবনের ব্যর্থতা। তো কোরআন বাবা এসেছিল, এসেছে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন সব পরিচালনার জন্য। তাই এই জীবনটাকে ডায়েরিটা মাঝে মাঝে
الملائكة على أبواب فنادوا ادخلوا يا معاشر إلى ربكم لكم ما عليكم فقلتم بجهة النهار فقلتم ربكم فاعبدوا يرائكم فإذا صلوا ما قد غفر لكم فارجعوا راشدين إلى رحالكم فهو يوم الجائزة ولتم ذلك اليوم.
السماء يوما يرى ذلك.
আমাদের আয় হয়েছিল এক লাখ সাত হাজার একষট্টি টাকা। ঈদুল আজহা আমাদের গ্রুপের জমা ছিল ছয় লক্ষ একত্রিশ হাজার দুইশো একানব্বই টাকা। মোট ক্যাশ হলো আমাদের সাত লক্ষ আটত্রিশ হাজার তিনশো বাউন্ন টাকা। মোট খরচ আমাদের সতেরো হাজার ছশো তিরিশ, বাদ দিলে অবশিষ্ট থাকে সাত লক্ষ বিশ হাজার সাতশো বাইশ টাকা। আমাদের ব্যাংকে জমা আছে সাত লক্ষ বারো হাজার আটশো দশ টাকা, হাতে জমা আছে চার হাজার আট হাজার চারশো বারো টাকা। এই আমাদের ক্যাশ।
চারিদিকে
হুম,
ওই দিকটাতে চলো, এদিকে কিছু দেখি।
কোন দিকটাতে? এদিকে চলো, ওখানে ওদিকে চলো, ওদিকে চলো, চলো ওদিক থেকে ঘুরে আসি, ওদিক থেকে ওদিক থেকে ঘুরে আসি।
দোকানগুলোতে একটু দাঁড়াই আব্বু, দোকানগুলোতে একটু
হ্যাঁ হ্যাঁ,
দোকানগুলোতে দাঁড়াবো।
এটা কই দুনি কি হয় দেখবো এটা? দেখবো এটা দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখতে পাচ্ছ দেখি?
হ্যাঁ,
হ্যাঁ
কিনার দরকার নেই, থাক।
শুনবে না কেন?
না, এমনিতে তো দশ বার
ভাই দুটা কত দিব? হ্যাঁ
আমি কিনবো না।
কিনবে না? ভালো ভালো আছে। তাহলে কি কিনবে তাহলে?
কিলিবা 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 ঈদ মোবারক কাকা। হ্যাঁ কিলিবা বলো। দেখো, নেওয়ার চাইতে দেখো, দেখাটার মজাটাই বেশি। নিলেই তো তোমার।
আগে নাইলে তো দু ঘন্টা লেটে ব্যবসা করতে আমাদের ব্যবসা আছে নাকি? কি মামা দিব তোমরা বলো, সুন্দর করে এটা নিবা পাবলিক যাও।
ভাই কোনটা দেখো, দেখো, দেখারই মজা বেশি। নিও পরে, তুমি আগে দেখো। কি এই গাড়িটা দরকার?
না, এটা ছিল ভাইকে গেছে।
হ্যাঁ তাহলে রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। কোনটা নিবে বলো?
ছোটগুলা নাই,
হ্যাঁ
যা আছে এখানে ছোট ছোট না, যা আছে এখানে।
আমি যাবো। হ্যাঁ এটা কার, তোমার না বাড়িয়ালির? না তোমার লাই বাড়িয়ালির? আরে বাপ রে,
আগে ছিল না।
তৈয়ব কাকা ফোন দিয়েছিল, তোমার সাথে কথা কয়েছে গোপনে গোপনে। একটু ভিডিও করি।
বিকালে আসবো না,
বিকালে থাকে না এগুলা, দুপুর হইতে হইতে শেষ হয়ে যায়।
আমি ওইটা খাবো।
কোনটা? কত রকমের ব্যবসা করবে আর? না না, হেল্প করতে হবে, হেল্প করতে হবে, হেল্প করতে হবে।
ঈদগাহ ওখান থেকে ঘুরে আসি, চলো একটু।
কোনখান থেকে?
ওই যে
ভিতর থেকে চলো,
আমি বুঝিস দিতে কথা। আমি বলছি টাকা ঝাঁকা লেগেছিলি না ওখানে রেখেছি।
ভিতরে এসো, ভিতরে এসো।
খালি ওখান থেকে লাভ দিত ডবল।
ডাবল।
হুম, এখানে নামাজ পড়া,
হুম, ওখান থেকে নামাজ পড়ে।
এখানে যাচ্ছে না কেন? হ্যাঁ,
এগুলাতে কাতার হয়ে বসার জন্য, বসার জন্য।
তুমি কোন লাইনে বসছিলা?
আমি তোমার মাদ্রাসা রুমে বসছিলাম।
আমি মাঠে।